আব্দুল মুবরক রহমতুল্লাহ হজের উদ্দেশ্যে তিনি মক্কায় গেলেন আল্লাহর সাতবার তারপর জমজমের পানি খেয়ে আল্লাহ তিনি আল্লাহর ফেরেস্তা একজন আর একজনকে জিজ্ঞেস করেন এই বৎসর কতজন হাজি হজে আসলেন আরেকজন বলতেছি ছয় লক্ষ হাজি এবছর হজ করতে এসেছেন প্রশ্নকারী আবার প্রশ্ন করে কয়জনের হজ কবুল হলো কারো হজ কবুল হয় নাই কিন্তু একজন মুচির উসিলায় একজন মুচির উসিলায় আল্লা পাক ছয় লক্ষ হাজির হজকে আল্লাহ কবুল করেছেন আবদুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের ভিতরে তিনি কথাগুলি শুনে অন্যজন জিজ্ঞেস করে কও কি তুমি একজন মুচির উসিলায় আল্লাহ পাক এই বছর আগত হয় হাজিদের ছয় লক্ষ হাজির হজ কবুল করলেন এটা কেমন করে সম্ভব জবাব দেয় শুধু আশ্চর্যের বিষয় নয় এর চোয়ার আশ্চর্যের বিষয় হলো ওই হাজি সাহেব হজ করতে আসে নাই সে তার এলাকায় তার বাড়ি হলো সিরিয়া সিরিয়ায় রয়েছে হজে আসে নাই অথচ তার হজ কবুল কইরাম আল্লাহ পাক তার উসিলায় এই বৎসরের ছয় লক্ষ হাজির হজ কে আল্লাহ কবুল করে নিয়েছে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি লোকটার নাম স্বপ্ন যুগে তিনি পাইলেন প্রশ্নকারী আবার প্রশ্ন করে লোকটার নাম কি নাম হলো আলী মুআফকে সে একজন মুচি মানুষ মানুষের জুতা সিলাই করে পেশাটাও তো মূল্যবান কোন পেশা নয় কিন্তু আল্লাহর কাছে এত দাম তার এত দাম বাড়ি হলো সিরিয়া নাম হলো আলি হাজিদেরকে বললেন দোস্তরা তোমরা হজ শেষে ইরাক চলে যাও তিনার বাড়ি হলো ইরাক তিনি ইরাক থেকে কাফেলা নিয়ে হজে এসেছেন আবদুল্লাহনি মুবারক রহমতুল্লাহ গেলেই সম্পদ চলে অনেক সম্পদের কোনো অভাব নাই বাপ দাদা থেকে অনেক সম্পদের মালিক এজন্য প্রতি বছর তিনি হজ করতে আসতেন যদিও প্রতি বছর হজ করা ফরজ নয় জীবনে হজ একবারই ফরজ একবারের পর যতবার কেউ আসবে প্রতিবারই তার নফল আদায় হবে নফলের সওয়াব পাবে বাকি হজ একবারই ফরজ হয় আব্দুল্লাহনি মুবারক হজের মৌসুম এলে তিনি পাগল পাগল কেমন করে তিনি আল্লাহর ঘর খানে কাবা দেখবেন কেমন করে আমার নবী মায়ার নবী রোজার সামনে সালাম দিবেন এই দেওয়ানা হয়ে যেতেন দেওয়ানা কাফেলা অনেক বড় কাফেলা ওনার সাথে হজে আসত স্বপ্নে এই কথাগুলি শোনার পর আল্লাহর বলি সাথীদেরকে বলেন তোমরা দেশে চলে যাও আমার একটা জরুরি কাজ এই জরুরি কাজটা আমি সেরে আসব। আমি যাব সিরিয়ায় তিনি চলে আসলেন সিরিয়ার সেই আলিফ নিম্নকে কে দেখার জন্য কি তার এমন এক আমল কোন আমলের উচিলায় আল্লাহ পাক রাবুল আলমিন হজে না যাওয়ার পরও তার হজ কবুল করলেন আবার শুধু কবল নয় তার উচিলায় এই বছরের সকল হাজিদের হজ আল্লাহ কবুল করে নিলেন এমন একজন আল্লাহর মায়ার মানুষ আল্লাহ পাখির এমন একজন পেয়ারা বান্দা যার মর্যাদা আমি আবদুল্লাহ মোবারকের চেয়ে অনেক বেশি তার সঙ্গে সাক্ষাৎ করা বড় নসিব এই চিন্তা করে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রানা দেন শহরে ঢুকলেন মানুষকে জিজ্ঞেস করেন আলী কে কেউ চিন কি কেউ চিনে না কেউ চিনে না চিনার কথাও না মুচির নাম কি মুচি মানুষ বা সমাজে কতটাই বার সম্মানী হয় সমাজের পায় পঞ্চায়েত বিচার বৈঠকে তারে কেই বা ডাকে আল্লাহর নবীও বলেছেন আমার উম্মতের ভিতরে এমন বহু কুতুব এমন বহু আল্লাহর কুতুব থাকবে যাদেরকে মানুষজন মূল্যায়ন করবে না যাদের মানুষেরা তাকে ভালো পোশাকেও দেখবে না সমাজে ভালো ভালো অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত দেবে না পোশাক আশাক হবে গরিবের কম দামি পোশাক চেহারায় দারিদ্রতার ছাপ আল্লাহর নবী বলেন এমন আমার কিছু উন্মতির ভিতরে কুচু যুগে যুগে থাকবে যুগে যুগে তারা থাকবে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি তিনি মানুষদেরকে জিজ্ঞেস করেন আলী কে কেউ চেন কে কেউ বলে না আমরা তো এমন কাউকে চিনি না চেনা তো কোথাও না তিনি এবার মনে মনে ভাবলেন তাহলে তো লোকটা শহরে নয় শহরে থাকে না শহরে থাকলে তো কম বেশি কেউ না কেউ তার চেনার কথা গোটা শহর তালাশ করার পর আবদুল্লাহ মুবারক রহমতুল্লা গেলেই তিনি চলে গেলেন গ্রামে মনে হয় লোকটা গ্রামের বাসিন্দা গ্রামের বাজারে তিনি যে খুঁজতে লাগলেন পরিচয় পেয়ে গেলেন একজনে একজন মুচি আছে। আবদুল্লাহ মুবারক তার কাছে আসলেন আইসা তার পরিচয় পেয়ে গেলেন নাম জিজ্ঞেস করলেন স্বপ্নে দেখা না আমার এই নাম বাস্তবে মিলে গেল

আপনি কি বছর হজে গেছেন কয় না হজে গেলেন মা অচুত আপনার হজ কবুল শুধু তাই নয় আপনার ওসিলায় এই বছরের সকল হাদিজের হজ কবুল আমি স্বপ্নের মাধ্যমে এই আলোচনা শুনেছি মাতার পাশে দুইজন বলি মাতার পাশে দুইজন বুজুর তাদের আলোচনা আমি শুনেছি শুনে রাখবেন স্বপ্ন হলো কয়েক প্রকার একটা হলো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আরেকটা হলো শয়তানের পক্ষ থেকে আরেক ধরনের স্বপ্ন হলো নিজের খামখেলি দুনিয়ার মধ্যে দিনে আমরা যা করি কর্মে যা করি কর্মটাই নিজে আমরা স্বপ্নে দেখি শয়তান কিছু স্বপ্ন দেখা হয় এই স্বপ্ন কোনো বাস্তবতা নাই আবার নিজের খামখেলি যা দেখি নিজে দিনের বেলা যা করি এটাও আবার স্বপ্নে দেখি এটাও এর কোনো অস্তিত্ব নাই কিন্তু কিছু স্বপ্ন আছে আল্লাহর পক্ষ থেকে যুব আল্লাহর পক্ষ থেকে কিছু স্বপ্ন আল্লাহ তার অলি আল্লাহদেরকে দেখায় আল্লাহ তার পেয়ারা বান্দাদেরকে দেখায় নবী পায়গাম্বর গনকে আল্লাহ পাক স্বপ্ন দেখায় যে স্বপ্নগুলি আল্লাহর পক্ষ থেকে হয় নবীদের স্বপ্ন আমার আপনার স্বপ্নের মতো নয় নবীদের স্বপ্ন হলো ওয়াহি বাস্তবে আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশ হয় জিব্রাইল মারফত স্বপ্ন যুগ তাদের কাছে ওহি পাঠানো হয় স্বপ্নে যা দেখেন নবীরা বাস্তবে তা করেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি আব্দুল্লাহ ইবনে মুবারক বহুত বড় আল্লাহর ওয়ালি ছয় মাস যিনি হাদিস পড়ান ছয় মাস জিহাদে থাকেন ছয় মাস যিনি হাদিস পড়ান ছয় মাস জিহাদের ময়দানে থাকেন সে আবদুল্লাহ এমনি মুবারক ইমাম বুখারি রহমতুল্লাহ গেলের উস্তাদ এত বড় মহাদিস এত বড় জগত বিখ্যাত মহাদিস ভাইরা বন্ধুরা তিনি যে ওই লোকটার পাশে যায় অসহায়ের মতো দাঁড়িয়ে বলেন ভাই বলো বলো না এত বড় মর্যাদা এত বড় সম্মান আপনি কামাই করলেন এবার লোকটা কয় হুজুর আপনি তো আমাকে চিনলেন কিন্তু আমি তো আপনাকে চিনি আপনি কে তখন তিনি পরিচয় দেন আমার নাম হলো মুচি ওই মানুষটা আল্লাহর বলি সেও তো আল্লাহর বহুত বড় বলি অবাক হয়ে গেল অবাক হয়ে গেল। আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করলো আর বলতেছে শুধু নাম শুনেছি ইরাকের বহুত বড় বুজুর বহুত বড় মহাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক শুধু নাম শুনেছি কোনোদিন দেখি নাই আজ আমি নিজের চোখে দেখলাম শুধু তাই নয় গো তিনি আজ আমার খুঁজে চলে আসলেন এই বলে মালিকের কুদরতি কদমে শুকরিয়া তান সেজদায় পড়ে গেলেন আব্দুল্লাহ ইবনে মুবারক কই ভাই একটু কও কি তোমার এমন আমল যে আমলের কারণে আজ আমি আজ তুমি আল্লাহর দরবারে এত সম্মানী এত ইজ্জত একটু কও বলতি এই মুচি মানুষটাই কয় হুজুর আমি কেমনে তো সম্মানি আমি নিজেও জানি না তবে আমার দিলের ভিতরে আল্লাহর গোরখানায় কাবা দেখার জন্য এত পাগল এত পাগল আমার দিল এত দেওয়া না আমি অল্প রুজি করি কর্ম করি ছোট আমি যা পাই এর থেকে প্রতিদিন অল্প অল্প করে আমি টাকা জমাই এই টাকা জমাই নিয়ত করছি যেদিন টাকা পূর্ণ হবে হজে যাওয়ার মতো টাকা জমবে ওই দিন আমি আল্লাহর কারখানায় কাবা দেখতে যাব আমার উপরে হজ ফরজ হয় নাই আমি একজন গরিব মানুষ কিন্তু এরপর আল্লাহর কারখানায় কাবা আমার নবী রওজা শরীফ দেখার জন্য আমি পাগল আমি বড় দেওয়ানা যা কামাই প্রতিদিন আমি কিছু টাকা হজের জন্য এক জায়গায় জমা করে রাখি এভাবে জমাইতে জমাইতে আমার টাকাগুলি অনেক হয়ে গেল এবার আমার হজ যাওয়ার মতো টাকা জমছে নিহত করেছি পাক্কা ইরাদা পাক্কা ইরাদা আগামী কাল আমি চলে যাব হজে সব কিছু ওকে সব কিছু ফাইনাল আগামী কাল আমার হজের উদ্দেশ্যে সফর ওই অবস্থায় ওই অবস্থায় আমার বিবি সাহেব ছিলেন অন্তঃসত্ত্বা আমার বিবি গর্ভবতী বিবি আমাকে রাতের বেলা কয়ে স্বামী গো ও স্বামী আমি গর্ভবতী তুমি হজের সফরে থাকতি হয়তো দুনিয়ায় সন্তান আসবে জানিনা গোস্বামী আপনি ফিরে আসার পর আপনি আমাকে দুনিয়াতে পান কি পান না আমি জানি না কারণ কারণ প্রসব বেদনা যখন শুরু হয় কত নারী ওই অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয় প্রসব বেদনার কষ্ট আর যন্ত্রণা শুধু ওই নারী জানি পৃথিবীর আর কেউ বুঝবে না আর কেউ বুঝবে না কত নারী কত মা কত বোন প্রসব বেদনার সময় সহ্য করতে না পেরে কত নারী দুনিয়া থেকে চিরদিন বিদায় হয় সন্তান দুনিয়াতে আগমন করে দুনিয়াতে আইসে দেখি দুঃখিনী মা দুনিয়াতে নাই এত কষ্ট এত যন্ত্রণা এই কষ্ট ওই সময় হয়তো আপনি আবার হজ থেকে আসবেন আল্লাহ হায়াতে রাখলে হয়তো পাবেন নয়তো পাবেন না এই জন্য স্বামী গো আপনার কাছ থেকে আমি মাপ চাই যদি জীবনে কোনো দিন ভুল করে থাকি মাফ করে দিবেন আপনি আমাকে মাফ করে যান আর যদি বহু আমি আপনার হক যথাযথ আদায় করতে পারি নাই গোস্বামী আপনি আমার উপর কোনো অভিমান রাইকেন না আমার উপর কোনো কষ্ট রাই স্বামী বিবির হাত ধরে কই না গো বিবি তোমার উপর খুশি আমি তোমার জীবন ছিল বড় বড় সুখের আমি আমার তোমার প্রতি কোনো রাগ নাই কোনো গুসা নাই কোনো অভিমান নাই আমি তোমার উপর চরম থেকে চরম খুশি বিবি বার কই স্বামী গো ওর স্বামী শেষ বেলা আমার একটা ইচ্ছা পূরণ করবেননি স্বামী কয়ে কি কয়ে আমার একটু গুস্ত খাওয়ার ইচ্ছা হইতেছে মন চায় একটু গুস্ত খাবো আমার একটু গুস্ত খাওয়াই নি। হয়তো জানি না এই গোস্তই আমার জীবনের শেষ খাওয়া হতে পারে স্বামী কু আমার মন চায় দেখেন একটু গুস্ত পান কিনা আলী ইবনে মুআফকে কয় বিবি এত রাত আমি গোশত পাব কোথা থেকে এখন গোশত তোমার খাওয়াবো কোথা থেকে এর স্বামী বের হয়ে গেলেন স্ত্রীর মনের আশাটা পূরণ করার জন্য পাশের ঘর থেকে গোশতের রান্নার একটু ব্রাল আসতেছে আলী ইবনে মুআফ কে ওই পাশের ঘরে গেলেন যে দরজার আড়াল থেকে ডাক দিলেন আসুনি কেউ ঘরে একটু তরকারি দেওয়া যাবে নি কালকে আবার দিয়ে আমার বিবি এখনই এই মুহূর্তে আমাকে একটু করস দেন ভিতর থেকে একজন মহিলা আওয়াজ দিয়ে আলি ও আলী এই গোস্তটা শুধু আমাদের জন্যই হালাল এই গোস্তটা তোমার জন্য হালাল ন এই গোস্তটা শুধু আমার জন্য আমার পরিবার আমার বাচ্চাগুলির জন্য হালাল তোমার জন্য সেটা হালাল নয় সেটা হারাম আলী ক এটা কেমন কথা শরীয়তের কোন বিধি বিধান কারো জন্য হালাল কারো জন্য হারাম নয় গো শরীয়তের বিধান সবার জন্য সমান ধনীর জন্য যেটা হালাল গরিবের জন্য সেটা হালাল ধনীর জন্য যেটা খারাপ গরিবের জন্য সেটা হারাম পুরুষের জন্য যেটা হালাল নারীর জন্য সেটা হালাল, পুরুষের জন্য যেটা হারাম নারীর জন্য হারাম আল্লাহ পাক ধার্য করে দিয়েছে এখানে ধরি গরিবের কোনো প্রশ্ন নাই এখানে ধনী গরিবের কোন প্রশ্ন নাই কিন্তু মহিলা ভেতর থেকে কয় নারী আলী এটা এমন এক বিধান যে বিধানটা আল্লাহ শুধু গরিবের জন্যই আমার মতো আমার মতো যারা তাদের জন্য আল্লাহ বৈধ করেছে আর কারো জন্য এটা বৈধ না কেমনে একটু বুঝায় কো মহিলা এবার চোখের পানি ফালায় কয়ালি আমার স্বামী দুনিয়াতে নাই আমার তিনটা বাচ্চা আছে আজ তিন দিন যাব তামার করে খানা নাই আমার বাচ্চাগুলি একদম কান্না করে করে খুদার যন্ত্রণায় বেহোশ হয়ে গেছে রে আলী আমি একজন মা চুকের সামনে সন্তান না খায় মারা যায় জান যায় কেমনে সেরা শইব সইতে পারি নাই আমি বের হয়ে গেছি পাগলের মতো কোথায় কি পাওয়া যায় খুঁজতে খুঁজতে যে একটা মরা গরু পেয়েছি আমি চিন্তা করে দেখলাম এটা তো মরা গরু খাওয়া হারাম কিন্তু শরীয়তের মাসাল আমার জানা ছিল জান বাঁচানোর জন্য ক্ষুধার যন্ত্রণায় যদি কেউ মরে যায় তারে বাঁচানোর জন্য কিছু না পাইলে তারে কিছু না পাইলে মরা গরু মরা জানোয়ারের গোস্ত তখন তারে খাওয়ানো হালাল শুধু ওই মানুষটার জন্য হালাল যে মানুষটার আর খাওয়ার কিছুই নাই খাদ্য বলতে কিছুই নাই আবার জান যায় যান যায় অবস্থা ওই অবস্থায় ওই প্রেক্ষাপটে তার জন্যই শুধু এই গোস্তটা হালাল অতএব তুমি যে রান্নার গোস্ত রান পেয়েছ এটা কোন জীবিত জন্তু কোন পশুর গোস্ত নয় এটা হলো একটা মরা জানুয়ারের গোস্ত এই গোস্তটা আমার এতিম বাচ্চাগুলির জন্যই শুধু বৈধ তোমার জন্য বৈধ নয় বৈধ নয় এই কথাটা শোনা মাত্রই আলী কয় আমি আর ঠিক থাকতে পারলাম না চোখ তোরে ও ধরে পানি ধরতে লাগলো হায়রে আমার ঘরে তো খানা আছে আমি টাকা দিয়ে হজের উদ্দেশ্যে আনা দিব কিন্তু আমার পাশের ঘরে এতিম বাচ্চাগুলি না খায় মরে আমার উপরে তো হজ ফরজ না আল্লাহ তো আমার উপরে হাজ ফরজ করে নাই আমি তো নফল হজের জন্য টাকাগুলি খরচ করব কিন্তু চুকের সামনে পাশের গুরির বাচ্চাগুলি না কে মরবে কামতের ময়দানে যদি আল্লাহ আমারে ডাক দিয়ে কয় আলি এই হজ তো তোমার উপরে ফরজ ছিল না হজের টাকাগুলি যদি এতিম বাচ্চাগুলি রে দিতা তাহলে তো তারা খায়া বাঁচত কি জবাব দিব কি জবাব দিব মালিকের দরবারে দোর দিয়ে চলে আসলেন আইসা থলেতে রাখা হজের যে টাকাগুলি ছিল জমানো বছরের পর বছর যাবত যে টাকাগুলি তিনি জমাইছিলেন হজের জন্য ওই টাকাগুলি নিয়ে এতি বাচ্চার মার কাছে দিয়া বলেন মা গো নেন এই টাকাগুলি আপনি আপনার আপনার সন্তানদেরকে নিয়ে খরচ করেন আল্লাহর বান্দা আলিম মুআফকি তিনি আব্দুল্লাহ ইবনে মোবারক কে কথাগুলি বলতেছেন নার চুকের পানি জোরে কান্দেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি তিনিও চুকের পানি জোরে কান্দেন লোকটা কই হুজুর ওই রাতে ওই রাতে আমি অনেক শান্তি পেলাম টাকাগুলি দেওয়ার পর আমার এই টাকা পয়সাগুলি তাদেরকে দেওয়ার পর আমি দিলের ভিতরে এমন এক প্রশান্তি পেয়েছি যে প্রশান্তিটা টাকার বিনিময়ে কখনো কিনা যায় না দেওয়ার পর আমি অনেক আনন্দিত হয়েছি স্বপ্নে ওই রাতে ওই রাতে আমি ঘুমাইলাম ঘুমানোর পরে স্বপ্নে দেখি আমার ঘর পুরা আলোকিত হয়ে গেছে নোরে নূরান্বিত হয়ে গেছে

আমি নবী মদিনা থেকে তোর সাথে দেখা করার জন্য সিরিয়া আসলাম তুই তো যে আমার সঙ্গে দেখা করতে কিন্তু আমি নবী চলে এসেছি আর তোর জন্য সুসংবাদ জানাই তুই হজে যাও নাই কিন্তু আল্লাহ পাক তোর সূত্রে একজন ফেরেশতারে আল্লাহ পাক মক্কা মদিনায় হজ করাইছে তোর হজতে আল্লাহ শুধু কবুল করছে তানারে আলী তোর উসিলায় এই বছরের 6 লক্ষ হাজি রহাজ আল্লাহ কবুল করেছে ম্যায় তালিব মাউলাহু মেরে ইসকে निराला ম্যায় তালিব মাউলাহু মেরে ইসকে निराला হে জুমলাজাহাজিন কে তাজাল লিস উজালা হে জুমলাজাহাজিন কে তাজাল লীসে উজালা মাদরু দুজাহ গয় রে খোদা ইয়ার নাদার যদি আদি খোদা ই চেদি গুরু কার নাদার যদি আদি খোদা ই চেদি গুরু কার নাদার আব্দুল্লাহ ইবনি মোবারক কথাগুলি सुनतेছেন এইবার আলী কো হুজুর স্বপ্নে আমি আল্লাহর নবীর সুসংবাদ পেয়েছি নবী আমাকে এই কথা শুনাইছেন বাস্তবে আমি প্রমাণ পেয়েছি আমার এলাকার হাজিরা হাউস থেকে ফিরে আসার পর একজন এসে আমারে কয় ভাই এর আলী কোন সময় তুমি হজে গেলা এর জানতাম আমরা তুমি হজে গেছো হজে নিয়ত করেছো কিন্তু কখন কোন দিন গিয়েছো তা তো জানলাম না কিন্তু আরাফার মাঠে তোমারে তো আমি দেখেছি তুমি তো আমার সামনে একবার পড়েছ আর তো তোমারে দেখি নাই কোথাও আমি তো অবাক আমি তো অবাক আর একথা আমার বিশ্বাস হয়ে গেছে হইছে তো হইছে নবী স্বপ্নে বলেছেন এটাই তো বিশ্বাস বাস্তবে আমি কথা পেয়েছি আমি বললাম বাইরে আমি হজে যাই নাই কও কি তুমি আরাফার মাঠে আমরা তোমাকে হজে পেয়েছি তোমাকে আমি দেখেছি আরেকজনে কয় আলী আমি তো তোমাকে আল্লাহর ঘর কাবা হজের আসওয়াদ এর পাশে আমি নিতে দেখেছি তুমি তো আমার আগে তাওয়াফ করতেছিলে আরেকজনে কয় আলী এ আলী এ আলী নে থলি নে কিসের থলি কই জানি না কি কোনা কয় নবী রওজা নবী রওজা যখন আমরা ঢুকবো তখন তুমি আর আমি একসাথে ঢুকিছি আল্লাহর নবীরে তুমি সালাম দিয়েছ এরপরে আমার কাছে থলিটা দিয়ে কইছো দস্ত থলিটা একটু রাখো আমি দুই একাত নামাজ পড়ি নামাজ পড়ার পর আর তোমারে আমি পাই নাই এই যে না তোমার আমার কাছে দেওয়া থলি আমি ওই তলি হাতে নিয়ে দেখি পুরো তলিটা শরণে বর্মু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বাইরে বন্ধুরা জন্য বলি যুব একটু দিলটা নরম করে কথাগুলি বুঝার চেষ্টা কর ভাইরি ভালো করে বুঝো নফল বন্দি তুমি করো বাজারটা টাকার বিনিময়ে এর চেয়ে উত্তম হলো ওই নফল বন্দিগি যেটা টাকা দিয়া যার মধ্যে সম্পদ জড়িত এই পয়সা টাকা যদি একজন গরিব অসহায় মিসকিন এতিমকে দান করা হয় এতে আল্লাহ বেশি খুশি হয় এতে আল্লাহ পাক বেশি খুশি হয় কিন্তু হজ যদি তোমার উপরে ফরজ হয় ফরজ হজ অবশ্যই তোমাকে আদায় করতে হবে একজনে যদি এখন আমার আলোচনা থেকে গরিবকে আমি মক্কা মদিনায় যাব না হ্যাঁ সেটা হবে যদি আপনি আপনি আপনার উপরে হজটা নকল হয় আপনার উপরে যদি ফরজ না হয় ফরজ হজ যদি হয় অবশ্যই হজ আদায় করা লাগবে যমন ভাবে কুরবানি যদি কারো প্রতি ওয়াজিব হয় কুরবানির টাকাটা যদি গরিবকে দান করে দেয় কারো কুরবানি তার কুরবানি সেটা আদায় হবে না ওয়াজিব হয়েছে যার উপর কুরবানি সে অবশ্যই কুরবানি করতে হবে তাহলে কুরবানি আদায় হবে কুরবানির টাকা গরিবকে দান করলে নিজে কুরবানি আদায় হয় না কিন্তু নফল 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 যদি কেউ নিয়ত করে এই অবস্থায় যদি সে দেখে না আমি নফল কোরবানি দেব না বরং আমার পাশে অথবা আমার এলাকার দুর্যোগপূর্ণ এলাকা বন্যা কবলিত এলাকা ওই এলাকার মানুষগুলি আমি গরুর গুস্ত খাব কিন্তু ওরা তো আলুর বর্ত পাবে না এরা তো না খায় মরতেছে এমন যদি হয় তাহলে নফল কোরবানির প্রয়োজন নাই এই কোরবানির টাকাটা ওদেরকে দান করলে আল্লাহ বেশি খুশি হবে ঠিক তেমনি ভাবে প্রতি বছর হজ করা ফরজ নয় যদি নফল এক বৎসর শুধু হজ খরচ হয় বাকি সময় হজটা তার নফল হয় প্রতি বছর হজ না যদি সে এই টাকা পয়সা তার অসহায় আত্মীয়র ভিতরে কোনো মিসকিন এতিমকে দান করে আল্লাহ বেশি খুশি হ কারণ মানুষ মানুষের জন্য খেদমতে খালকের দ্বারা আল্লাহ পাওয়া যায় মানুষের সেবা করার দ্বারা মানুষের উপকারে মানুষের বিপদে পাশে থাকার দ্বারা

তিনি যে মালিকের বাগানের বাগানের ম্যানেজার ছিলেন মুবারকর আব্বা মালিক দীর্ঘদিন মালিক বানিয়ে রাখছিল মালি রাখছিল। ফুল বাগানের পাহারাদার এবং নিয়ন্ত্রক বানিয়ে রাখছিল এই মালিক একদিন নিজে তার বাগানে ঢুকছেন ঢুককে বলতেছেন মুবারক আমার একটা ডালিম খাওয়া মোবারক করিম একটা ডালিম মাইনে খাওয়াইছেন কিন্তু মালিক মুখি দিয়ে দেখে অনেক তিতা মালিক মুবারক একটা ডালিম চাইলাম কিন্তু এই গাছের ডালিম যে এত তুমি আমারে কেমন করে খাওয়াইছো তুমি কি জানো না মোবারক করিম কে উস্তাদ মালিক আমার আজকে বিশ বছর যাবত আপনার বাগানে আমি ডিউটি করি একবারের জন্য আপনি একবারের জন্য আমি কোন গাছের ফল মিষ্টি আর কোন গাছের ফল কম মিষ্টি এই পরীক্ষা করি নাই একবারের জন্য আমি হাত দেই নাই তাই বলে এই কথা না আমার হাত যায় না ইচ্ছা হয় না এমন না ইচ্ছা হয় হাত যায় ফলের কাছে কিন্তু যখনই কোন ফলের কাছে হাত যায় তখনই আমি দেখতে পাই আসমানের মালিক আমার দিকে তাকায় রয়েছে আর ডাক দেখ এগুলা তোমার কাছে আমানত আমানতের বস্তু মালিকের অনুমতি ছাড়া হাত দেওয়া নিষেধ যেই মাত্র আমি কোনো ফলের দিকে হাত দিই দেখি আল্লাহ আমার দিকে তাকায় রয়েছে এজন্য মালিক সরি দুঃখিত মালিক আমাকে আপনি খারাপ মনে করবেন না কষ্ট নিয়েন না আমি নিজও জানি না কোন গাছের ফল বেশি মিষ্টি এই কথা বলা মাত্রই এই মালিক বুঝে গেছে মুবারক করিম জানতেন কোন যুবক নয় তার দিলের ভিতরে আল্লাহর ভয় তার দিলের ভিতরে তাকুয়া যেই তাকুয়ার দ্বারা মানুষ সম্মানিক হয় যেই তাকুয়ার দ্বারা মানুষ আল্লাহর কাছে ইজ্জত হয় সেই তাকওয়ায় দিলবরা বড়া মুবারক